বাট এতটুকু বলবো, এই কথা বলবেন না, স্টপ স্টপ, কথা বলবেন না প্লিজ, উত্তর আমাকে দেওয়া লাগবে। যেই মেয়ে স্বামীর সঙ্গে বেইমানি করে ডিভোর্স নিয়ে চলে যায়, তার আগত স্বামী যে ভালো হবে এর কোনো গ্যারান্টি তার কাছে নাই। আর যে মেয়ে তার প্রথম সংসার টিকাতে পারে না, ধৈর্য ধারণ করতে পারে না, তার সুখ প্রায় সময় আজীবনের জন্য হারাম হয়ে যায়। অতএব যে যুবক দিয়েছ আমাকে এই প্রশ্ন, this is my request for you, বেইমানের জন্য কোনো মায়া রেখে কোনো লাভ নাই, কোনো লাভ নাই, কোনো লাভ নাই। ওই বেইমানরে বেইমানের মতো থাকতে দাও, তুমি এমন একটা পর্যায়ে পৌঁছাও যেন প্রত্যেকটা মেয়ের হালাল স্বপ্নের জায়গায় তুমি পৌঁছে যাও, ঠিক কি না? তবে আমার কথা হচ্ছে একটা, তোমাকে ছেড়ে গেছে মানেই যে গাঁজা মদ খাইয়া জীবন একা বেকা, নো, এটা করা যাবে না। সে কিন্তু বিন্দাস সংসার করবে, তোমার জীবনটা তছনছ হয়ে যাবে, ঠিক কিনা বাবা? আর কেউ ছেড়ে গেলে তাকে প্রমাণ করে দিবা যে তোর ছেড়ে যাওয়া আমার দুই পয়সা কিচ্ছু হয়নি, আমি আরো ভালো আছি আগের চাইতে। আল্লাহ এই যুবককে এটা বোঝার তৌফিক দান করুক, পড়া আমিন। আর মাথায় রাখবা, যখনই জীবন থেকে কেউ হারিয়ে যাবে, এর অর্থ হচ্ছে আল্লাহ তোমার জন্য এর চাইতে বেটার অপশন, সুন্দর অপশন রেডি করে রেখেছে। আর যে চলে গেছে তোমাকে রেখে, তাকে একটা সালাম দিয়ে দিও যে তুই গেছিস, আল্লাহ শুকরিয়া, দুই রাকাত নামাজ আমি আজকে স্টিল আদায় করবো আজকে। আল্লাহ আমাদের সবাইকে এই সমস্ত মায়া, ফেতনা, ঝামেলার থেকে হেফাজত করে সুন্দর জীবন গড়ার তৌফিক দান করুক, সকলে পড়া আমিন। আর আমি যুবকদেরকে আসিফের পক্ষ থেকে একটা আবদার করব, জীবনে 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 হালাল ভাবে এত টাকা কামাই করবা, হালাল ভাবে, যেন তোমাকে বাদ দিয়ে কোনো মেয়ে কোনো অন্য অপশন চিন্তাও করতে না পারে। হালাল ভাবে কামাই করবা। এর মানে এটা নয় যে আমি ঘুষ খাবো, সুদ খাবো, no, it's not like that. হালাল ভাবে টাকা কামাই করবা, তোমার বউ তোমার থাকবে, তোমার আল্লাহ তোমার থাকবে, ঠিক কিনা যুবক ভাই? আল্লাহ প্রত্যেকটা যুবককে এই মেয়েদের বেইমানির থেকে হেফাজত করুক, সকলেই পড়া আমিন। এই যে আমি অত শুরুতে বলছিলাম না যে মেয়েরা বেইমানি করে, তার প্রমাণ হচ্ছে এই যে এই যে এই যে এই চিঠিটা প্রমাণ, মেয়েরা যে বেইমানি করে তার প্রমাণ এইটা।